এটাই আমার লাস্ট ভিডিও হাদিকে নিয়ে। হয়তো হয়তো এটাই লাস্ট ভিডিও, কারণ এরপর আর হাদিকে নিয়ে কথা বলার বা কথা শুনবার মানুষ তেমন পাওয়া যাবে না। এটাই আমাদের বাংলাদেশিদের রীতি। আমরা আমাদের আবেগ খুবই উচ্চতায় উঠে যায় মুহূর্তের মধ্যে, আবার খুব কম সময়ের মধ্যে হারিয়ে যায় আমাদের মধ্যে। আমি কথাগুলি বলি খুব বাস্তবতার ভিত্তিতে। আপনাদের অনেকে ভালো লাগতে পারে, অনেকে ভালো লাগতে পারে না। হ্যাঁ, আমিও আবেগপ্রবণ, যথেষ্ট আবেগপ্রবণ, তবে আমি বাস্তবতাটাকে তুলে ধরি আবেগ দিয়ে, নাহলে তো আপনাদের মনের ভিতরে ঢুকবে না। আর নিজেও আমি ডেফিনেটলি আমি ওই মনেরই মানুষ যে যে কোনো জিনিসকে আমি খুব শক্ত মন দিয়ে, শক্ত ভাবনা দিয়ে ভাবতে পারি না, কারণ সবশেষে আমিও তো বাংলাদেশি। যাই হোক, আমি দুটি বিষয় নিয়ে আজকে আলাপ করব। আশা করি আপনারা আমাকে যারা ভালোবাসেন, আনকন্ডিশনালি ভালোবাসেন, কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গির আলোকে নয়। কারণ বারবার বলেছি, আজকে আমি আমার যে স্টেটমেন্ট বা আমার যে বিশ্লেষণগুলি আমি দিব, এগুলি মনে হতে পারে আপনার বিপক্ষে, আবার কালকে ঠিকই আপনার বিপদে সবার আগে আমি কথা বলবো। এতটুকু যদি মনে করেন যে হ্যাঁ, এই পার্সোনালিটিকে আপনার ভালো লাগে, দেন আজ হোক, কাল হোক, পরশু হোক, যে কোনো বিপদে যেন আপনার পাশে কথা বলতে পারে, সেজন্য আপনার আমার পাশে থাকা উচিত অন্যদের জন্য, এই মুহূর্তে দেশের জন্য, দশের জন্য, সার্বভৌমত্বের জন্য। আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো যে আরেকটা আবেগের জায়গা তৈরি হয়েছে। আরেকটা আবেগ এ কারণে বলবো, অতি আবেগ, আবেগ না, অতি আবেগের কারণে হাদিকে আমরা দ্বিতীয়বার হত্যা করবার জন্য চেষ্টা চালাচ্ছে। কেউ কেউ চেষ্টা চালাচ্ছে আবেগ দিয়ে। যেমন ঢাকা ৮ নির্বাচনে বলা হচ্ছে হাদির বোন সেখানে নির্বাচন করবে। আমি হাদির পরিবারের প্রতি বিনীত হাত করজোড়ে হাত করো হাতে মিনতি করে বলবো, আপনারা এরকম কারো ফাঁদে পা দেবেন না। হাদি এখন সারা বাংলাদেশের জাতীয় বীরের রূপে সে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আপনাকে, মানে আমি হাদির বোনের উদ্দেশ্য বলছি, আপনাকে কেউ কেউ আবেগের কথা বলবে, আপনাকে আবেগ দিয়ে ব্ল্যাকমেল করবার চেষ্টা করবে যে আপনি এখানে দাঁড়ান, আপনি দাঁড়ালে পাশ করবেন, কারণ হাদির আবেগকে কাজে লাগিয়ে আপনি এখানে পাশ করবেন। এটি বিভিন্নভাবে বিতর্কিত একটি বিষয় হয়ে দাঁড়াবে। হাদির মৃত্যু এখনো পর্যন্ত কি কারণ হয়েছে সেটা আমরা জানি না। দুদিন পরে নির্বাচন। হাদির মৃত্যুর যে রহস্য উন্মোচনের জন্য জাতীয়ভাবে যে একটি ইস্যু হয়ে হাদির মৃত্যুর ঘটনা আছে, সেটিকে বিতর্কিত করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালানো হতে পারে। এক। দুই হলো, আমি হাদির বোনকে উদ্দেশ্য করে বলছি, আপনি যখন পাস অথবা ফেল করবেন তখন আপনি এক কোণঠাসা হয়ে যাবেন আপনার হাদির ইস্যু নিয়ে। হাদি আর জাতীয়ভাবে হাদিকে আমরা কেউ আর স্মরণ করতে পারবো না। হাদি সকল নির্বাচনের ঊর্ধ্বে চলে গেছে, মাথায় রাখতে হবে। হাদি সামান্য সংসদ সদস্য হিসেবে হাদিকে আমরা দেখতে চাই না, হাদির পরিবারের কাউকে। আপনারা এই মুহূর্তে অন্ততপক্ষে হাদির আবেগকে কাজে লাগিয়ে হাদির মৃত্যুকে, হাদির হত্যাকাণ্ডকে ছোট করবেন না, খাটো করবেন না, বিতর্কিত করবেন না। আপনাদেরকে এখানে জনাব আব্বাস সাহেবকে বা অন্যান্যদেরকে টেক্কা দেওয়ার জন্য আপনি আপনার এটা দিয়ে আপনি এখানে দাঁড়িয়ে জবাব দিবেন, ইন্ডিয়াকে জবাব দিবেন, বাংলাদেশকে জবাব দিবেন, বাংলাদেশের রাজনীতিবিদদের, এই ধরনের আবেগী কথাবার্তার মধ্যে আপনি পড়বেন না। আমার ব্যক্তিগতভাবে অনুরোধ, হাদিকে সবার হাদি হয়ে থাকতে দিন। আপনারা যে লস করেছেন হাদিকে হারিয়ে, এটি সারা বাংলাদেশকে বিক্রি করে দিল, হাদির মূল্য আমরা পরিশোধ করতে পারবো না। সুতরাং হাদির যে ত্যাগ, হাদির যে স্বপ্ন, হাদির যে প্রত্যাশা, এগুলো পূরণে বরং আপনারা জাতীয় পরিমণ্ডলে, জাতীয় রাজনীতিতে আপনারা সবার ঊর্ধ্বে গিয়ে ভূমিকা রাখবার চেষ্টা করুন। বাট কোনো একটা পক্ষ হয়ে প্লিজ নির্বাচনে দাঁড়িয়ে বাংলাদেশের নির্বাচন ভালো না বোন। মাথায় রাখবেন, এই নির্বাচনে আপনাকে বিতর্কিত করে ফেলবে, হাদির মৃত্যুটাকে বিতর্কিত করে ফেলবে। এটি হাদির মৃত্যুটি, হাদির বিষয়টি আর শুধুমাত্র কোনো একটা আসনে নির্বাচন করবার মধ্যে সীমাবদ্ধ নয়। আমি অনুরোধ করব যে হাদিকে কেউ, হাদির বোনকে, হাদির পরিবারের কাউকে কেউ কুবুদ্ধি দিবেন না, অন্ততপক্ষে সামনে নির্বাচন ঘিরে। গেল এক। দুই হলো, যতটুকু শুনলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে জনাব খলিলুর রহমানকে আনা হচ্ছে, জনাব লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সরিয়ে খলিলুর রহমানকে আনা হচ্ছে। কেন খলিলুর রহমান, জাহাঙ্গীর আলম, আসিফ নজরুল, এই সেই, এই সিন্ডিকেশনের মধ্যে কেন থাকতে হবে? আমাদের দেশে কি আর যোগ্য বাহিরের বর্তমানে সিন্ডিকেট, সরকারের সিন্ডিকেট যে ক্যাবিনেট, এর বাইরে কি কেউ নাই? এই কেন আমাদের সাথে লুকোচুরি খেলাটা খেলা হচ্ছে? উনি কি এমন সার্থকতা, সফলতা দেখাতে পেরেছে গত কয়েক মাসে খলিলুর রহমান সাহেব? তাকে কেন এখানে দেয়া হচ্ছে? কেন আবারও আমাদেরকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়টি নিয়ে আমাদের উদ্বেগটি রেখে দেওয়া হচ্ছে কেন? দেশে কি আর কোনো যোগ্য লোক নাই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সামলানোর জন্য? এদেশে বহু মানুষ হোম মিনিস্ট্রি সামলেছে, অনেক দল সরকারে ছিল, তাদের মধ্যে অনেকেই এখন দেখা যাচ্ছে যে সক্ষমতা থাকা সত্ত্বেও হয়তো সুযোগের অভাবে তারা এই ধরনের ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারতেছে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি প্লিজ এরকম যোগ্য অনেক সফল সাবেক মন্ত্রী বা সাবেক অভিজ্ঞ কূটনীতিকরা রয়েছে, কূটনীতিক অথবা বিশেষ করে দেশের প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসনকে চালাবার জন্য অনেকেই অভিজ্ঞ রয়েছে, তাদেরকে আনুন। কারণ হলো ইতিমধ্যে জনাব খলিলুর রহমান সাহেব এমন কোনো বিশাল উদাহরণ দাঁড় করাতে পারেনি যে তিনি যে গুরুত্বপূর্ণ দায়িত্ব এখন বর্তমানে পালন করছেন, তিনি নিরাপত্তা উপদেষ্টা।
এখন আপনি তাকে নিরাপত্তা উপদেষ্টা দিবেন, যে নিরাপত্তা উপদেষ্টা তিনি আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়টি যেমন সামলাচ্ছেন, আবার ভিতরের এটাও সামলাবে। এটা খুব মানে কমপ্লেক্সিভ হয়ে যাচ্ছে না বিষয়টা? আপনি দেশের নিরাপত্তা সামলাবে একজন, যে দেশ নিয়ে সারাক্ষণ চিন্তা করবে। এখন আপনি যদি ওইটা বাদ দিয়ে খলিলুর রহমান সাহেবকে এটা আনেন, তাহলে প্রশ্ন করতে রয়ে যায় যে খলিলুর রহমান সাহেব ওইখানে কতটুকু সফল হয়েছেন। আমি তো শুনিনি এখন পর্যন্ত যে এই যে আমাদের দেশ থেকে এতগুলি অপরাধী ইন্ডিয়াতে চলে গেল, উনি এতবার ইন্ডিয়াতে সফর করলেন, ইন্ডিয়ার নিরাপত্তা প্রধানের সাথে তিনি দেখা করেছেন, কি কি যেন কি বহুত কিছু করেছেন, কই আমরা তো কোনো ধরনের মানে ভালো কোনো খবর পাইনি। ভারতের সাথে আমাদের তিক্ততা অনেক বাড়ছে, দূরত্ব বাড়ছে। পাশাপাশি ভারতে যে আমাদের অপরাধীরা গেছে, বর্ডার খুলে রাখা হয়েছে, এদিক থেকে পাঠানো হচ্ছে, ওদিক থেকে রিসিভ করা হচ্ছে, তো কি সব বর্ডারে ক্লিন চলছে। তাহলে এখন পর্যন্ত তেমন কোনো ভালো উদাহরণ তিনি তৈরি করতে পারেননি, যে কারণে আপনি আরেকটা অতিরিক্ত দায়িত্ব অথবা তাকে ওই জায়গা থেকে আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার মতো এমন কোনো উদাহরণ তিনি তৈরি করতে পারেননি, আস্থা তিনি তৈরি করতে পারেননি। সে কারণে ওনাকে বাদ দিয়ে এই সিন্ডিকেটের বাহিরে ভিতরে ঊর্ধ্বে গিয়ে সামনে ইলেকশন ঘিরে এমন একজন স্বরাষ্ট্রমন্ত্রী বানান, যিনি সামনের গুরুত্বপূর্ণ ইলেকশনের সময়টাতে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে শক্ত হাতে তিনি চালাতে পারবেন। এখানে ওই আগের একজন ছিল উলট পালট কথা বলা পাবলিক, আর্মি ব্যাকগ্রাউন্ডে, তাকেও দরকার নাই। এখন এই আর্মি ব্যাকগ্রাউন্ডটা বাদ দিয়ে নতুন কোনো ব্যাকগ্রাউন্ডের কাউকে দিন। কেন বারবার এদেরকে আনতে হবে এখানে? অন্য কাউকে দিন, ভালো কাউকে দিন, আর্মি ব্যাকগ্রাউন্ডের হোক, তবে যদি ওরকম মেরুদণ্ড শক্তওয়ালা একটু ইয়াং টাইপের দেন, যে সারা দেশ ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে কাজ করতে পারবে। আর ভুল করবেন না, আমরা আর ভুল কোনো ধরনের কিছু সহ্য করবার মতো সহনশীলতা অথবা সক্ষমতা, ইচ্ছা কোনোটাই আমাদের নাই, অতিরিক্ত হয়ে গেছে। প্লিজ খলিলুর রহমান সাহেবকে এই দায়িত্ব দিয়েন না। আর আইজিপি সাহেবকেও ওখান থেকে আইজিপি সাহেবকে সরিয়ে নতুন কাউকে দিতে হবে, যারা সামনে ভয়ঙ্করভাবে আমাদের কিন্তু ডিজিটাল হুমকিকে মোকাবেলা করতে হবে। সুতরাং এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ দায়িত্বে যারা রয়েছে, তারা ডিজিটাল দুনিয়া সম্পর্কে তাদের সম্যক ধারণা থাকতে হবে, তবেই একটি ভালো ভবিষ্যৎ অন্ততপক্ষে এই সরকারের শেষ সময়টুকু আমরা দেখতে পাবো, নাহলে সর্বনাশ হয়ে যাবে। ধন্যবাদ। যারা দেখছেন, প্লিজ আমাকে সমর্থন করে থাকেন, শেয়ার করুন, জায়গা মতো পাঠানোর ব্যবস্থা করুন।